হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আর একটা রোববার, আর রোববারে অনির্বাণ চলে এসেছে Muskil Asan নিয়ে। আর আজকে সত্যি আজকে পরিবেশটা খুবই মনোরম, আর এই বিকেল চারটে সাড়ে চারটে বাজে এই সময় ভিডিওটা করছি। আর তোমাদের প্রশ্ন করেছিলাম যে মুশকিল আসানে তোমাদের যা যা জানার আছে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারো আমার ফেসবুক অ্যাকাউন্টে, আমার হোয়াটসঅ্যাপে আর ভিডিওর কমেন্ট সেকশন। তো সেরকমভাবেই তোমরা প্রচুর প্রচুর প্রশ্ন আমাকে পাঠিয়েছো, আর আজকের ভিডিওতে চেষ্টা করব আমার মতন করে তোমাদের সব প্রশ্নের উত্তর কিন্তু দিতে। তো এক দুই তিন চার করে সবার প্রশ্নের উত্তর দেবো। আর প্রতিবার একটা কমপ্লেন অনেকের আসে যে অনির্বাণ তুমি আমার প্রশ্ন নাওনি, অনির্বাণ তুমি আমার প্রশ্ন কেন নাওনি। এর দুটো কারণ আছে, আজকে প্রথমেই সেটা ক্লিয়ার করে দিচ্ছি। এক নম্বর কারণ হচ্ছে মানে সবার প্রশ্ন নিলে ভিডিওটা মানে আধ ঘন্টা তো আমি শেষ করতে পারবো না, তিরিশ মিনিটে যদি ভিডিও বানাই তাতেও কিন্তু ভিডিওটা শেষ হবে না, এত বড় ভিডিও তৈরি হবে। আর দু নম্বর কারণ হচ্ছে আমি আজকে যে ভিডিওটা করছি, মানে আজকে ধর রোববার তুমি ভিডিওটা দেখছো, কিন্তু গত সারা সপ্তাহ ধরে যেই ভিডিওগুলো আমি করেছি বা এই সব পুরো মাস ধরে যে ভিডিও করেছি, তোমরা যদি ভিডিওগুলো একটু ভালো করে ওয়াচ করো, তোমরা যে কোশ্চেন করেছো সেই কোশ্চেনগুলো কিন্তু ওই ভিডিওর মধ্যে তার অ্যান্সার অলরেডি দেওয়া আছে। তো সবাইকে বলবো যে আমার একটুখানি, বেশি না, এই এক দু সপ্তাহ পুরনো ভিডিও যদি একটুখানি স্ক্রোল করো তাহলে তোমাদের উত্তর মানে তোমরা যেই প্রশ্ন করেছো সেখানেই কিন্তু পেয়ে যাবে। আর সেই জন্যই আমি সেই প্রশ্নগুলোর উত্তর রিপিট করি না, কারণ একই কথা বারবার আলোচনা এই আর কি। তা চলো আজকে প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন কে করেছে এবার দেখে নেওয়া যাক। তো চলে এসছে প্রশ্ন উত্তরের একদম পুরো খাতা, ঠিক আছে। এখন ফোনটা আমাদের খাতাই হয়ে গেছে, কারণ আর খাতায় লেখা তো আমরা এখন ভুলেই গেছি। কিন্তু আমার ব্যক্তিগতভাবে নোটবুকে লিখতে, ডায়েরিতে লিখতে খুব ভালো লাগে। মানে আমার কিছু বন্ধুদের দেখেছি মানে ফোন ঘাঁটতে ঘাঁটতে বা ফোনে টাইপ করতে করতে এমন হয়ে গেছে যে হ্যান্ডরাইটিংটাই তাদের চেঞ্জ হয়ে গেছে, বা লিখতে গেলে চিন্তা করে করে কাগজে লিখতে হয়। তো এখনও মাঝে মধ্যে আমি একটুখানি খাতায় লেখালেখি করি যদিও, সেই জন্য ওই অভ্যাসটা আমার এখনও আছে। তো চলো আজকে ফার্স্ট প্রশ্ন কার? আজকে ফার্স্ট প্রশ্ন এসছে অনামিকা দি, অনামিকা সামন্ত দিদি। অনামিকা দি বলছে, অনির্বাণ নিশ্চয়ই খুব ভালো আছো, তোমার ভিডিও প্রতিদিন দেখছি, আর তোমাকে কিন্তু লাস্ট দু বছর ধরে আমি ওয়াচ করছি, আর তোমার উন্নতি আমি কিন্তু একদম শুরু থেকে দেখেছি। যখন তোমার দশ হাজার সাবস্ক্রাইবার ছিল সেই সময় থেকে তোমার ভিডিও দেখা শুরু করি। আজকে কিন্তু নেই নেই করতে করতে পঞ্চাশ হাজার তুমি ছুঁয়ে ফেলেছো। আর সত্যি মানে খুব প্রাউড লাগে তোমাকে, ছোট ভাই হিসাবে দেখি, দিদি হিসাবে খুব প্রাউড ফিল হয়। আর কি বলবো, মানে সত্যি মানে আমি তো আমার এতক্ষণ এত দিদি, এত দাদা ভাই কাকু জেঠু মামা, কাকিমা, জেঠিমা, কি বলবো আর, মানে এত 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 সম্পর্ক এখন সৃষ্টি হয়ে গেছে ফেসবুক মানে ফেসবুক ইউটিউব দৌলতে যে আর কিছু বলার নেই। তো দিদির প্রশ্ন হচ্ছে, অনির্বাণ, আমি রিসেন্টলি একটা বেগম বাহার গাছ বসিয়েছিলাম, তো বেগম বাহার গাছটা দেখছি কেমন ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে, আর কিছুতেই বুঝতে পারছি না গাছটার কী সমস্যা, যদি একটুখানি Muskil Asan করে দিতে, তোমাকে নিচে ছবি পাঠালাম। ছবি দেখেছি, আর ছবির থেকে বড় কথা মাটিটা দেখতে চেয়েছিলাম, দিদি মাটিটা দেখিয়েছে। তো বেগম বাহার একটা খুব সুন্দর ফুল, মানে আমার ব্যক্তিগতভাবে খুব মানে পছন্দের একটা ফুল বেগম বাহার। কিন্তু এই বেগম বাহার ফুলের একটা সমস্যা আছে। এই কি সমস্যা? এই বেগম বাহার ফুলটা কিন্তু একদম মানে জল জমা পছন্দ করে না, মানে এক পার্সেন্ট যদি ওর গোড়ায় জল জমে ও কিন্তু সমস্যা ও সৃষ্টি হয়ে যাবে, গাছটা কিন্তু মরে যেতে পারে, গাছে কিন্তু বিভিন্ন রকম প্রবলেম হতে পারে। তো আমি যতদূর দেখতে পাচ্ছি দিদি, আপনার মাটিটাই কিন্তু সমস্যা আছে। বেগম বাহারে বালির ভাগ বেশি দিতে হবে, মানে বালি অন্তত ফর্টি টু ফিফটি পার্সেন্ট মতো মানে মোটা লাল বালি, তার ফর্টি পার্সেন্ট নর্মাল মাটি আর টেন পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, এই দিয়ে গাছটা প্রথমে বসাতে হবে। গাছটা একবার ধরে গেল, এই ছ সাত মাস হয়ে যাওয়ার পর তারপর আরও একটু ভার্মি কম্পোস্ট মিক্স খাবার দিলে গাছটা ভালো গ্রোথ নেবে। এবার যেহেতু আপনার মাটিটা দেখে আমি বুঝতে পারছি এটাতে গন্ডগোল আছে, মাটিটাতেই সমস্যা, আমি বলবো গাছটাকে এখন শেড এরিয়ায় রাখুন, যেখানে একদম বৃষ্টির জল পৌঁছাতে পারে না সেরকম জায়গায়। মাঝে মাঝে গাছের গোড়ায় অল্প অল্প জল দিন, আর বর্ষাটা কেটে গেলেই গাছটাকে রিপোর্টিং কিন্তু মাস্ট, রিপোর্টিং করে দিতে হবে যদি গাছটাকে বাঁচাতে হয়। গাছটাতে জল জমেই কিন্তু সমস্যাটা হয়েছে। আশা করছি উত্তরটা আপনি পেয়ে গেছেন, যেরকম বললাম সেরকমভাবে রাখুন, ব্যালকনিতে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ওর গোড়ায় যেন অতিরিক্ত জল না পড়ে আর বেশিক্ষণ যেন জল জমে না থাকে, এটা মাথায় রাখতে হবে। খুব ভালো থাকবেন। চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে একদম কি বলি অনেক দূর থেকে। এর পরের প্রশ্ন এসে দুর্গাপুর থেকে দেবজ্যোতি দাস। দেবজ্যোতি বলছে, অনির্বাণদা কেমন আছো? আমি আমাকে তো নিশ্চয়ই চিনতে পারছো, তোমার সাথে দুর্গাপুরে দেখা হয়েছিল একদম, কেমন কেন ভুলে যাবো আমি? ওই যে মানে কিছুদিন আগে বলেছিলাম না, যাদের ভোলার দরকার তাদের আমি এক সেকেন্ডে ভুলে যাই, পুরো একদম ডিলিট করে দিই মেমোরি থেকে, আর যাদের ভোলার না তাদের কিন্তু আমি কোনোদিনও ভুলি না। প্রচুর মানে মেমোরি ফাঁকা হয়ে গেছে, কারণ প্রচুর কিছু ডিলিট হয়ে গেছে মেমোরি থেকে, কিন্তু যারা মানে অনির্বাণের সাথে আছে, অনির্বাণের পাশে আছে, সব সময় ভালো চেয়েছে, তাদের আমি কি করে মানে ভুলি।
তো দেবজিৎ লিখছে, তোমার তুমি তো আমার বোগেনভেলিয়ার গুরু, তোমাকে আমি গুরু মনে করে বোগেনভেলিয়া করা শুরু করেছি। আজকে আমার কাছে ছাপ্পান্নখানা বোগেনভেলিয়ার টব হয়ে গেছে, আর তোমার মতো পরিচর্যা করে গাছ কিন্তু খুব সুন্দর আছে। আমার এখন একটা জানার বিষয় আছে, এই বর্ষার মধ্যে কি গাছে হিউমিক অ্যাসিড দিতে পারবো? বোগেনভেলিয়াগুলো এমনি খুব ভালো আছে, কিন্তু তুমি মনে হয় বলেছিলে যে হিউমিক অ্যাসিড দিলে বোগেনভেলিয়া ভালো থাকে, কিন্তু এই এখানে এই যে বৃষ্টি চলছে, এই বৃষ্টির মধ্যে কি হিউমিক অ্যাসিড গাছে দেওয়া ভালো? যদি বলো তাহলে আমি প্রয়োগ করব। গুরু তুমি ভালো থেকো, এভাবেই সবার পাশে থেকো। মানে আমি গুরু, কারোর দাদা, কারোর স্যার, মানে কত কি যে হয়ে গেছে আমার পদবি তার জানি না। মানে প্রচুর মানে বড় বড় কাকু জেঠুরা আমাকে গুরু বলে, খুব লজ্জা লাগে এগুলো শুনতে। মানে জানি তারা মজা করে বলে, কিন্তু তারা মানেও মন থেকে, অনির্বাণ তুমি কিন্তু গুরু হয়ে গেছো। আর আমি বললাম গুরু তো গরু না তো, বলছে কি যে বলো, গরু কেন বলতে যাবো, যারা গরু তারা তো হাম্বা হাম্বা করছে, আমরা তো শুনছি দেখছি। এই কি বলি। হ্যাঁ, এবার দেবজিৎ তোমাকে যে কথাটা বলবো যে তোমার এত বোগেনভেলিয়া হয়েছে, আমার কাছেও কিন্তু এতগুলো বোগেনভেলিয়া নেই। আমি তোমার গুরু বোগেনভেলিয়া, কিন্তু গুরুর কাছেই এত বোগেনভেলিয়া কালেকশন নেই। খুব ভালো লাগছে, তোমার সাথে দেখা হয়েছিল প্রায় বছর দুয়েক আগে, আমার মনে আছে দুর্গাপুরে আমি একটা অনুষ্ঠানে গেছিলাম, সেখানে তুমি ফেরার সময় তুমি জিজ্ঞেস করেছিলে দাদা কোথায়, তোমার সাথে দেখা করবো। তো মনে আছে দুর্গাপুর স্টেশনে তোমার সাথে দেখা হয়েছিল, ভুলিনি ভুলিনি। আর তোমাকে তুমি যেই প্রশ্নটা করেছো humic acid, definitely humic acid দেওয়া যেতে পারে। আমি আগেও বলেছি হিউমিক অ্যাসিড, সিভিট এগুলো ওই বর্ষা চলাকালীনও গাছে প্রয়োগ করা যেতে পারে, কোনো অসুবিধা নেই, কোনো ঝামেলা হবে না, গাছ বরঞ্চ ভালোই থাকবে। যদি দিতে চাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর সবাইকে যেটা বলি যে বর্ষার মধ্যে গাছ এমনিই ভালো আছে, আমার পেছনে বোগেনভেলিয়াগুলো দেখতে পাচ্ছ তো, মানে ওরা এমনিই চনমনে সুন্দর আছে, মানে আলাদা করে আমি কিছু করিনি, মানে কিছু দিই না, ঠিক আছে। আমি মনে হয় লাস্ট সপ্তাহখানেক আগে একবার ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম, হিউমিক টিউমিক কিছুই দিই সরি হিউমিক টিউমিক কিছুই আমি দিইনি, কিন্তু যদি তুমি দিতে চাও দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ভালো থেকো, খুব ভালো লাগলো তুমি অনেকদিন পর আমাকে মেসেজ করেছো, ঠিক আছে। তো চলো এর পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্ন এসছে পরের প্রশ্ন এসছে তারক মান্নার কাছ থেকে। তারকবাবু বলছে, অনির্বাণদা কেমন আছো? আমি তারক মান্না, জামশেদপুরে থাকি, আর তোমার ভিডিও প্রতিদিন দেখি। তুমি বেশ কিছুদিন আগে তুমি একটা ভিডিও করেছিলে দোপাটি ফুলের, সেই দোপাটি গাছ তোমার ভিডিও দেখে, সেই দোপাটি ফুলের ভিডিও দেখে, আচ্ছা সেই দোপাটি ফুলের ভিডিও দেখে আমিও গাছ বসিয়েছি, গাছগুলো এক হাত লম্বা হয়ে গেছে। এখন কি গাছে কোনো খাবার দেওয়া যাবে? গাছগুলো খুব সুন্দর হয়েছে, ঝাঁকড়া হয়েছে, প্রচুর পাতাও গজিয়েছে, যদি তুমি একটু বলে দিতে।
হ্যাঁ, দোপাটি গাছ আমি বসিয়েছিলাম, আমি তার একটা ভিডিও দিয়েছিলাম, পার্ট টু ভিডিওটা এখনও আসেনি। আমার গাছগুলো বেশ সুন্দরভাবে গ্রো করছে। আর এই বর্ষার জল পড়ে গাছগুলো এমনি মানে ভালো হবে, মানে আলাদা করে ওর কিছু করতে লাগবে না। কিন্তু বর্ষাটা কেটে গেলে আর জাস্ট দশ ছাব্বিশ ছাব্বিশ দশ ছাব্বিশ ছাব্বিশ অবশ্যই কিন্তু গাছের গোড়ার চারদিকে চার পাঁচটা করে দানা দিয়ে দিলে ও আর কিছু দেখতে হবে না, গাছ একদম টপ ক্লাস হবে। আর তখন একটু সর্ষের খোলের জল পচিয়ে দিলেও কিন্তু ভালো। কিন্তু এই বর্ষার মধ্যে কিছু দিতে হবে না, গাছ এমনিই ভালো থাকবে, গাছ সুন্দর থাকবে, কোনো চিন্তা করতে কিন্তু হবে না। দোপাটি খুব ভালো একটা ফুল, আর এই সময় বসালে তো আরও ভালো। বর্ষার জল পেয়ে গাছগুলো অটোমেটিক্যালি সুন্দর গ্রো হবে। আমার গাছগুলো খুব সুন্দর হয়েছে, আর একটু বড় হোক ডেফিনেটলি শেয়ার করবো। দোপাটি গাছগুলো গাছের কথা আমি ভুলেই গেছিলাম, ভাগ্যিস মানে আপনি মনে করালেন। হ্যাঁ, অনেকদিন দোপাটি গাছ নিয়ে কিছু করা হয়নি, দেখি আর একটু আর কিছুদিন যাক দোপাটি ওপর ভিডিও করবো। ঠিক আছে, চলে যাওয়া যাক পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন আসে শর্মিষ্ঠা গোস্বামীর কাছ থেকে। শর্মিষ্ঠা দি বলছে, অনির্বাণ ভাই খুব ভালো আছো নিশ্চয়ই, তোমার ভিডিও প্রতিদিন দেখছি, আর তুমি জুলাই মাসে একের পর এক যা ধামাকা দিচ্ছ, কি বলবো। মনোজিৎদার থেকে অর্কিড নেবো ভেবেছিলাম, কিন্তু আমারই ভুল, আমি অনেক দেরি করে মনোজিৎদাকে মেসেজ করেছি, তখন স্টক আউট হয়ে গেছে। তো আমি তাও আমি দাদাকে রিকোয়েস্ট করে রেখেছি, যদি পরে দাদা গাছ আনে তো আমাকে যদি দেয়। তো আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে বেলিজুই গাছ তোমার কথা মতো আমি ছেঁটে দিয়েছিলাম, এখন বেশ কুড়ি গাছে এসছে, তো এখন কি কোনো গাছে খাবার দিতে হবে যদি একটু বলে দাও, কারণ আমি তোমার ভিডিওটা অনেকবার দেখেছি, তুমি খাবারের প্রসঙ্গে কুড়ি আসার পর কি দিতে হবে সেটা বলোনি, যদি একটু Muskil Asan করতে। খুব ভালো লাগলো মানে দিদি একটা কথা শুনে যে আপনি নিজে স্বীকার করলেন যে আপনি অনেক দেরিতে মনোজিৎদাকে অ্যাপ্রোচ করেছিলেন অর্কিডের জন্য, সেই জন্য পাননি। এটা খুব ভালো লাগলো যে আপনি চেষ্টা করেছিলেন, আপনি পাননি। তো অনেকে অনেক দেরিতে অর্কিডের ভিডিওটা দেখেছে, দেখে মনোজিৎদার সাথে যোগাযোগ করতে চেয়েছিল, তারা পায়নি। তারা বলেছে যদি গাছ এনে দেওয়া যায়, মনোজিৎদা চেষ্টা করছে তাদের জন্য। থাক সেসব কথা। আর বেলিজুইর কথা যেটা এলো, বেলিজুইর ব্যাপারে যদি বলি, আমার গাছেও কুড়িতে ভরে গেছে, যেমনটা আমি বলেছিলাম, ডেফিনেটলি তোমাদের সাথে আপডেট শেয়ার করব। কুড়িতে ভরে গেছে, প্রচুর ফুল ফুটছে, ঝরছে, এরকম একটা হচ্ছে। এখন কিচ্ছু দিতে হবে না, ঠিক আছে, এখন কিচ্ছু দিতে হবে না, বৃষ্টির জলেই ওরা গ্রো করবে, বৃষ্টির জলেই ওরা ফুল ফুটবে, কোনো চিন্তা করতে হবে না। যখন আবার খাবার দেওয়ার সময় আসবে আমি ডেফিনেটলি বলে দেবো, ডেফিনেটলি জানিয়ে দেবো। কিন্তু এই বৃষ্টির জল পড়ছে তো গাছের ফুল এমনিই ফুটে যাবে, কোনো কিছু ঝামেলা করতে হবে না। আশা করছি আপনি উত্তর পেয়ে গেছেন, ঠিক আছে।
এরপরের প্রশ্নে চলে যাই। এরপরের প্রশ্ন এসছে মিনতি কর্মকার দিদির কাছ থেকে। মিনতি দি বলছে, অনির্বাণ কেমন আছো? ভালো আছি, আর সবুজেও আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন। তোমার ভিডিও রোজ দেখছি সকাল বিকেল। বাবা, সকাল বিকেল কি করে দেখছেন? আমি তো সকাল এগারোটার সময় ভিডিওটা দিই। তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার হাসি মুখটা দেখতে আমার বেশি ভালো লাগে, এত মিষ্টি করে কথা বলো, আর তোমার মধ্যে যে সরলতা আছে সেটা তো এখন খুঁজেই পাওয়া যায় না। তুমি যে বাকিদের মতো হয়ে যাওনি, তোমার মানে পা এখনও মাটিতে আছে, এটা দেখে খুব ভালো লাগলো। হ্যাঁ দিদি, পা তো মাটিতেই থাকবে, মানে মাটি থেকে উপরে উঠে গেলে তো আমি পড়ে যাবো, পড়ে গেলে মাথা ফেটে যাবে, ফেটে গেলে শারীরিক সমস্যা হবে, সেটা তো আমি চাই না। তো পা মাটিতেই থাকবে, এত মাটি পারলে মাটির ভেতরে পা ঢুকিয়ে দেবো, যাতে একদম মানে আকাশে উড়ে যাই যেন না যায়। কারণ আমি একটা জিনিস মনে করি, আকাশে বেশি উড়লে তার পতন কিন্তু একদিন হবেই। সে সেটা গ্যাস বেলুনও হতে পারে, সে রকেটও হতে পারে। মানে মানে ইঞ্জিনে তেল শেষ হয়ে গেলেই সেই রকেটটা কিন্তু নিচের দিকেই নামবে, সে কিন্তু কখনো ওপরের দিকে থাকবে না, ঠিক আছে? তাই জন্য আমি একদম মানে যতটা সম্ভব মাটিতে একদম মাটিকে ধরে থাকতে চাই। দিদি বলছে, আমি একটা রজনীগন্ধার বাল্ব বসিয়েছিলাম, তো সেই রজনীগন্ধা স্টিকটাতে ফুল এসছে, আর কিন্তু ফুলগুলো খোলার পর মানে কিছুদিনের মধ্যে তার গন্ধ সব চলে আসে, এটা কেন হচ্ছে যদি একটু বলো। এটা কেন হচ্ছে না, এটা এটাই নিয়ম। আর রজনীগন্ধার যখন ফুলগুলো খুলে যায় ওর গন্ধটা কিন্তু ওই এক দুদিনই থাকে, তারপরে গন্ধ কমে যায়। এই জন্যই আপনি দেখবেন ফুলের দোকানে রজনীগন্ধা যখন বিক্রি হয়, ওরা কিন্তু যে ফুলগুলো আনে সেগুলো কিন্তু ফুলগুলো কুড়িয়ে একদম বন্ধ থাকে, সেই একদম ওই অবস্থাতেই ওরা কেটে আনে। তারপর সেটা জলের মধ্যে আমরা রাখি, সেই জল তখন ফুলটা খুললে তখন গন্ধ সেন্ট বেরোয়, বোঝা গেছে? এটাই মানে নিয়ম, এর কোনো বাইরে কিছু মানে হয় না, ঠিক আছে? তো রজনীগন্ধা ওইভাবেই হয়ে থাকে, ওইভাবেই কাজ করে থাকে। এতে মানে আপনার কোনো গণ্ডগোল আপনি করেননি, এটা রজনীগন্ধার নেচার। ফুলটা খুলে গেলে এক দুদিনের মধ্যে সেন্টটা কমতে থাকে, আস্তে আস্তে শেষ হয়ে যায়, ঠিক আছে? আশা করছি আপনি বুঝে গেছেন ব্যাপারটা, ঠিক আছে? চলো এবার পরের প্রশ্নের কাছে চলে যাই। পরের প্রশ্ন এসছে রতন চৌধুরী থেকে। রতনবাবু বলছে, হ্যালো অনির্বাণ, খুব ভালো আছো? তোমার ভিডিও রোজ অফিস থেকে বাড়ি ফিরে চা খেতে খেতে দেখা এখন একটা নেশা হয়ে গেছে। হঠাৎ স্ক্রোল করে একদিন তোমার একটা বোগেনভেলিয়ার ভিডিও চোখের সামনে এসেছিলো আজ থেকে মাস ছয়েক আগে। সেই ভিডিওটা দেখে তো তোমার ফ্যান হয়ে গেছিলাম। তুমি এত সুন্দরভাবে বোঝাও, কোনো কমপ্লিকেশান থাকে না তোমার কথার মধ্যে, এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে। মানে মনে হয় যেন আমি নিজের সাথে নিজে কথা বলছি।
এটা বেশ ভালো। তো আমাকে একটা হেল্প করো, এই সময় কি ইনকার কাটিং বসানো যাবে? আমার আগের বছর ইনকার কিছু গাছ বাঁচিয়ে রেখেছিলাম, তো সেগুলো কাটিং কি বসানো যাবে যদি একটু জানিয়ে দিতে। আর ইনকার যে বীজ, সে বীজগুলো কখন বসাতে হবে? ইনকার গাছ আপনি বাঁচিয়ে রেখেছেন, বাবা, এটা তো মানে বিশাল বড় একটা মানে কাজ করেছেন, কারণ ইনকার গাছ এতদিন বাঁচিয়ে রাখা সত্যি খুব টাফ। যদি বাঁচিয়ে রেখে থাকেন, কিন্তু এখনও লাগানোর সময় হয়নি। দুর্গাপুজোর হয় দুর্গাপুজোর সময় বসাতে পারেন, বেস্ট হবে অক্টোবর মাসের ফার্স্ট উইক। অক্টোবর মাসের ফার্স্ট উইকে আপনি বসান, ডেফিনেটলি ভালো হবে। এখন কিন্তু বসানো যাবে না যদি ওটা সত্যি ইনকার কাটিং বা ইনকার চারা হয়, মানে ইনকার গাছ হয় আর কি। আর ইনকার যদি বীজ বসাতে হয় ওই কি অক্টোবর মাসে ফার্স্ট অর সেকেন্ড উইকে, মানে অক্টোবর মাসে ফার্স্ট সেকেন্ড উইকে কারোর কাছে যদি শীতের বীজ যা থাকবে সেগুলো বসানো বেশ সময় হচ্ছে অক্টোবর মাসে ফার্স্ট আর সেকেন্ড উইক। ওই সময় বসালে সঠিক সময় চারাটা প্রডিউস হবে আর শীতে গিয়ে চারাটা পাওয়া যাবে। কিন্তু নার্সারিতে আগস্ট মাসের শেষের দিকেও শীতের চারা ওরা ফেলে দেয় তাড়াতাড়ি মার্কেটটা ধরার জন্য, কিন্তু নার্সারি একরকমভাবে চলে, আমরা তার নার্সারি চালাচ্ছি না, তো আমাদের ওটা দরকার নেই। অক্টোবর মাসে ফার্স্ট সেকেন্ড উইকটা টার্গেট রাখুন, ডেফিনেটলি ভালো হবে। তো এই ছিল আজকের প্রশ্নের উত্তরের ঝুড়ি। কিন্তু যেতে যেতে একটা মানে জিনিস নিয়ে আলোচনা করব, সেইটা একদম লাস্টে সেটাই টপিক, সেটা হচ্ছে গত পরশু দিনের ভিডিও। গত পরশু দিনে একটা যুগান্তকারী ভিডিও, আর আমার ইউটিউব জার্নিতে প্রথম আমি এরকম ভিডিও করেছি, সেটা হচ্ছে উৎকর্ষের প্রোডাক্টের একটা আনবক্সিং করেছি, প্লাস তোমাদের জন্য স্পেশাল Coupon Code উৎকর্ষের থেকে কিন্তু আবদার করে জোগাড় করেছি যে তোমাদের এই কুপনটা দিতে হবে। তো সেই মতো উৎকর্ষের কোম্পানি থেকে তোমাদের ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তোমরা যা কিনবে তার উপর ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট একটা Coupon Code কিন্তু আমি দিয়েছি, Anirban ten. এবার প্রবলেম হচ্ছে অনেকের যে তারা নাকি কুপন কোডটা ইউজ করতে পারছে না। এখানে একটা জিনিস আমি তোমাদের ভালো করে বুঝিয়ে দিই। ব্যাপারটা হচ্ছে উৎকর্ষের ওয়েবসাইট যদি তোমরা খোলো, মানে যখন তোমরা প্রোডাক্টগুলো কার্টে অ্যাড করছো, কার্টে অ্যাড করার সময় দেখবে নিচে একটা এন্টার Coupon Code বলে একটা অপশান দিচ্ছে, ঠিক আছে? তো ওইখানে যদি তোমরা কুপন কোডটা দাও, ওটা কিন্তু নিচ্ছে না, ঠিক আছে? এটা ওদের একটা ওয়েবসাইটে গ্লিচ আছে, আমি উৎকর্ষের মানে কোম্পানি যারা আছে তাদের সাথে কথা বলেছি, গ্লিচ আছে, ওটাতে কিন্তু কুপন কোডটা কাজ করছে না। কুপন কোডটা কোথায় কাজ করবে? যখন তোমরা কার্টে অ্যাড করার পর নিচে দেখবে চেক আউট বলে একটা অপশান আছে, ওই চেক আউটে গিয়ে ক্লিক করবে। ওই চেক আউটে ক্লিক করলে তারপর দেখবে নিচের দিকে যাবে। এবার নিচের দিকে গেলে তোমরা কিন্তু ওইখানে কুপন কোড দেওয়ার একটা জায়গা আছে, তো সেইখানে গিয়ে তোমাদের Anirban ten কুপন কোডটা দিলেই তোমাদের কিন্তু কুপন কোডটা নিয়ে নেবে। আর এখানে অনেকের একটা সমস্যা হচ্ছে, অনেকে বুঝতে যে তারা অনেকে ভাবছে যে ফরটিন নাইনটি নাইনের মানে প্রোডাক্ট কিনতে হবে তাহলেই কুপনটা পাবে, এরকম কিন্তু একদমই না। তোমার এই দেখো কে এসছে, দেখেছো কে এসছে, কে ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, হ্যাঁ পোস্ত এসে গেছে। তো ফোরটিন নাইনটি নাইনের ব্যাপার হচ্ছে ওদের একটা স্পেশাল অফার চলছে। ফোরটিন নাইনটি নাইনে কতগুলো প্রোডাক্ট আছে, ছটা সাতটা I think product আছে। ওই ফোরটিন নাইনটি নাইনের পুরো প্যাকেজটা নিলে তিনটে প্রোডাক্ট ওরা ফ্রি দিচ্ছে, ওটা সম্পূর্ণ আলাদা। উৎকর্ষের ওয়েবসাইটে গিয়ে যে কোনো দুটো প্রোডাক্ট, কম দামের প্রোডাক্ট হোক, একশো টাকা দেড়শো টাকা যাই হোক, যে কোনো দুটো প্রোডাক্ট তোমরা যখনই নেবে তার মধ্যেই কিন্তু কুপন কোডটা কিন্তু কাজ করবে, ঠিক আছে। সে তোমরা হিউমিক অ্যাসিড নাও, তোমরা ভার্মি কম্পোস্ট নাও, মানে উৎকর্ষের ওয়েবসাইটে এ টু জেড প্রোডাক্ট পাওয়া যায়। মানে গাছ কাটার কাঁচি থেকে শুরু করে টব থেকে শুরু করে ভার্মি কম্পোস্ট, ওয়েস্ট ডিকম্পোজার, কী চাও গিয়ে খালি সার্চ করবে, সব তোমরা পেয়ে যাবে। অনেকে আমাকে বলেছে এনপিকেগুলোও কি মানে জৈব? হ্যাঁ, এনপিকেগুলোও কিন্তু জৈব, এনপিকে ডিএপি যাবতীয়, মানে ওখানে এ টু জেড সবই জৈব, ওখানে কোনো কেমিক্যালের কোনো গল্প নেই। তো তোমরা যে কোনো দুটো প্রোডাক্ট অ্যাড করে তোমরা কিন্তু উৎকর্ষের থেকে কিনতে পারবে উইথ কুপন। আমার কুপন কোডটা দিলে তোমরা ফ্ল্যাট টেন পার্সেন্ট, মানে যা তোমরা অফারে দেখছো ফর্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট, যখন চেক আউট করবে, ফাইনাল চেক আউট, যেখানে তোমরা অ্যাড্রেস ট্যাড্রেস লিখছো, তার নিচে গিয়ে তোমরা কিন্তু কুপন কোডটা অ্যাড করবে, তাহলেই তোমাদের কুপন কোডটা নিয়ে নেবে। ওদের একটা ওয়েবসাইটে একটা গ্লিচ আছে যে কার্টের মধ্যে কুপন কোডটা কাজ করছে না, কিন্তু চেক আউটের সময় কুপন কোডটা দিলে ওটা কিন্তু কাজ করছে। আরেকটা কথা, এই কুপন কোডটা কিন্তু এক মাস কাজ করবে। মানে অনেকে আমাকে বলেছে অনির্বাণ তুমি এমন সময় ভিডিওটা দিলে মাসের শেষ, কোনো চিন্তার কোনো কারণ নেই। এই জন্য আমি এক মাসের কুপন কোডটা জেনারেট করেছি, এক মাস মানে আজকে যখন তোমরা ভিডিওটা দেখাচ্ছ জুলাই মাসে এন্ড, মানে আগস্ট মাসের শেষ অবধি তোমাদের কাছে কুপন কোডটা কাজ করবে। তার মধ্যে যখন খুশি তোমরা প্রোডাক্ট পারচেস করো, তোমরা কিন্তু আমার কুপন কোডটা ইউজ করে কিনতে পারবে। বোঝা গেছে? এটা নিয়ে অনেকের মধ্যে একটা কনফিউশন হালকা করে হচ্ছিল, দু একজন আমাকে মেসেজ করেছে দেখলাম, তো তাই জন্য উত্তরটা দিয়ে দিলাম। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমাদের যদি কোনো মুশকিল আসনে প্রশ্ন থাকে অবশ্যই আজকে ভিডিও কমেন্ট সেকশনে করে ফেলো। আমার ফোন নম্বর তো I think সবার ফোনে সেভ করাই আছে। যদি আমার ফোন নাম্বার তোমাদের কোনো দরকারে লাগে, যে কোনো দরকারে লাগে, অবশ্যই কমেন্ট করো, আমি আমার ফোন নাম্বার দিয়ে দেবো। আর ডিসক্রিপশান বক্সে কিন্তু আমার নাম্বার দিয়ে রাখছি, উৎকর্ষের ওয়েবসাইট প্লাস আমার যে Coupon Code Anirban ten সেটাও অ্যাড করে রাখছি। যদি কারোর কিছু প্রয়োজন হয় তোমরা কিন্তু এই সুবর্ণ সুযোগটা ছেড়ো না। আমি জানি না এরপরে আমি আবার এইরকম মানে অফার তোমাদের জন্য কবে আনতে পারবো, কারণ দেখো ডোমেস্টিকভাবে কিছু কাজ করা, ন্যাশনাল লেভেলে কাজ করা, ইন্টারন্যাশনাল লেভেলে কাজ করা, এটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার, ঠিক আছে? এটা কিন্তু একটা অনেক দিনের একটা পরিশ্রমের ফল। এই যে দেখছো, এই যে উৎকর্ষের এই ভিডিওটা তোমরা দেখলে, তারপরে এই যে কুপন কোডটা তোমাদের জন্য আমি স্পেশালি উৎকর্ষদের থেকে আমার আবদার করে চেয়েছি, এটার পেছনে কিন্তু শুধু আমার হাত না, আমার টিম পুরো কাজ করেছে। তো আমার থেকে আমি মনে করি আমার টিম বেশি খেটেছে, তো আমার পুরো টিম ওয়ার্কে কিন্তু এটা কাজ হয়েছে। আর এটা কিন্তু একদিনে হয়নি, এটা কিন্তু অনেক দিন ধরে একটা প্রচেষ্টা করে এই উৎকর্ষের এই অসাধারণ ভিডিওটা তোমাদের সামনে আনতে পেরেছি। তো এইরকম একটা ভিডিও আমি জানি না নেক্সট তো কবে আবার তোমাদের জন্য করবো, আর আমি জানি না এই লেভেলে তোমরা কোনো ভিডিও আজ পর্যন্ত দেখেছো কি না, কারণ একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা কোনো মানে কি বলবো কোনো কাকা জ্যাঠার দোকানের ব্যাপার না। উৎকর্ষ একটা অনেক রেনাউন্ড ব্র্যান্ড, অনেক বড় ব্র্যান্ড। তো সেই রকম ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করাটা সত্যি আমার সৌভাগ্য। আর এই সব কিছু কিন্তু হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা সাথে ছিলে, তোমরা সবসময় আমাকে সাপোর্ট করে গেছো বলে অনির্বাণের আজকে যেটুকু মানে কি বলবো উন্নতি হয়েছে তোমাদের জন্যই হয়েছে। আর সেই লাভটাই কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসি সবসময়। জুলাই মাসে শুরুর থেকে তোমাদের প্রমিস করেছিলাম যে ধামাকা আসবে একের পর এক, সেরকম ভিডিও তোমরা পাচ্ছ। এখনও শেষ হয়নি, পিকচার আবি বাকি হ্যাঁ, ঠিক আছে, কি আসতে চলেছে জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ করো, ঠিক আছে। এই বলে আজকের মুশকিল আসানটা এখানেই এন্ড করছি। কালকে আরেকটা দারুণ ভিডিও, কালকের ভিডিও যে আসতে চলেছে, থাক খালি এটুকু বলতে পারি, কালকে এমন কিছু আলোচনা হবে মানে অনেকের রাতের ঘুম উড়ে যেতে পারে। না, কাউকে ভয় দেখাবো না, দারুণ একটা ভিডিও হচ্ছে, কালকে দেখতে পাবে। কালকে ঠিক সকাল এগারোটায় দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।